Sreemangaler Gandharvapur Gramer Sushontan, Sreemangaler Gandharvapur Gramer সুসন্তান। Satyendra Lal Das তারি নাম, সত্যেন্দ্র লাল দাস তারি নাম। Sreemangaler Gandharvapur Gramer সুসন্তান, Sreemangaler Gandharvapur Gramer সুসন্তান। জন্মেছিলেন 52-তে, চলে গেলেন 25-এতে। জন্মেছিলেন 52-তে, চলে গেলেন 25-এতে। রেখে গেলেন স্মৃতি কথা, রেখে গেলেন স্মৃতি কথা, সদা রবে অম্লান। Sreemangaler Gandharvapur Gramer সুসন্তান, Sreemangaler Gandharvapur Gramer সুসন্তান। সুন্দর সরল প্রাণ, নাহি ছিল অভিমান। সুন্দর সরল প্রাণ, নাহি ছিল অভিমান। হাসি খুশি সদালাপি, হাসি খুশি সদালাপি, ছিল তার বৈশিষ্ট্য খান। Sreemangaler Gandharvapur Gramer সুসন্তান।
হিংসা লোভ অহংকার ছিল না কখনো তার, হিংসা লোভ অহংকার ছিল না কখনো তার, চলে গেলেন হঠাৎ করে। চলে গেলেন হঠাৎ করে, আপনজনদের কাঁদিয়ে যান Sreemangaler Gandharvapur Gramer Sushontan। দীন পবিত্র এক অধম, জীবদ্দশায় বুঝল না মর্ম। পবিত্র এক অধম, জীবদ্দশায় তার বুঝল না মর্ম, ছিলেন কত মহান। ছিলেন কত মহান, চলে গেলেন স্বর্গধাম Sreemangaler Gandharvapur Gramer Sushontan। Satyendra Lal Das তারি নাম, সত্যেন্দ্র লাল দাস তারি নাম, Sreemangaler Gandharvapur Gramer Sushontan। Sreemangaler Gandharvapur Gramer Sushontan।